আমার ভাই বাজার করতে আসছে, তো কি বাজার করবেন?
আজকে ভালো বাজার করবো ইনশাআল্লাহ।
দেখি তো ভালো বাজারটা কি, আমরা সামনে যেয়ে দেখব।
আজ করে আল্লাহ ভালোই রাখছে।
বাজারে লাউ শাকও পাওয়া যায়। নিমু,
বাজি খাওয়া যাইবে।
এগুলো জলফের মতো লাগে কিন্তু জয়তুন। দেখেন এখানে পাট শাকও পাওয়া যায়। এখানে পেঁয়াজ 2 কিলো 1 কিলো 60 পয়সা। পাট শাক 1 কিলো করে মোড়া। দেখেন বাজারও বড়ইও আছে ইদানিং, ইটালিতে সবকিছু এখন পাওয়া যায়, পাকা বড়ই। আমার ভাই পেঁয়াজ বাঁচতেছে, পয়সা পয়সা নিতেছে। পাট শাক আর ঢেঁড়স 4 টাকা করে, আর পাট শাক 1 টাকা করে। দেখেন আমার বাঙালি ভাইরা কিভাবে এখানে ব্যবসা করতেছে প্রবাসে, আর আমরা ভালো আছি কিন্তু তারপরে শুক্রিয়া দেয় নাই। লাউ শাকও বাজারে বেচা যাচ্ছে। দেখেন মাছের জন্য কত ভিড় এখানে।
Una domenica con te. La fa scolare la tampona deve essere ben asciutta. La zuppa 1,5 kg. Basta?
এখানে সব ব্র্যান্ডের জিনিস নতুনই কিন্তু 10 টাকা করে। এই যে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক ভালো একটা ব্র্যান্ড। আজকে বাজারে ঘুরতে আইছি, সব 1 টাকা করে এখানে যা আছে যা নিতে পারেন। এটি শেষ হলো আপনার
তারপরে ভালো তো সুন্দর।
করে।